মধুর নামে আমায় করলোপাগল, মধুর নামে আমায় করলোপাগল, মধুর নাম খানি শোনাও আমারে, আপন কইরা লও আমারে, আপন কইরা লও। তা না হলে ও দরদী তুমি নিজেই আপন হইয়া যাও, আমারে আপন কইরা লও। তা না হলে ও দরদী তুমি নিজেই আপন হইয়া যাও। 18,000 আলো ঘুমেতে হইল মগন, আমারে জাগাইও তখন ধরি তোমার পায় দরদি, আমারে জাগাইও তখন ধরি তোমার পায়। 18,000 আলম বাজান ঘুমেতে হইলে মগন, আমারে জাগাইও তখন ধরি তোমার পায় দরদি, আমারে জাগাইও তখন ধরি তোমার পায়। তোমার প্রেম নলে পুরা দেহ, তোমার প্রেম নলে পুরা দেহ পুরাইয়াই লও, আমারে আপন কইরা লও, আমারে আপন কইরা লও। তা না হলে ও দরদি তুমি নিজেই আপন হইয়া যাও। তাই নিঃশ্বাসে বিশ্বাসে তুমি ভিতর বাহিরে তুমি, জাহেরে বাতনে তুমি কি খেলা খেলাও দরদি, জাহেরে বাতনে তুমি কি খেলা খেলাও। নিঃশ্বাসে বিশ্বাসে গো তুমি দরদি, ভিতরে বাহিরেও তুমি, জাহিরে বাতনে তুমি কি খেলা খেলাও দরদি, জাহিরে বাতনে তুমি কি খেলা খেলাও। সাধক হালিম কয় সেই খেলার সাথী, সাধক হালিম কয় সেই খেলার সাথী, আমারে বানাও দরদি, আমারে বানাও, আমারে আপন কইরা লও, আমারে আপন কইরা লও। তা না হলে ও দরদি, তুমি নিজেই আপন হইয়া যাও, আমারে আপন কইরা লও। তা না হলে ও দরদি, তুমি নিজেই আপন হইয়া যাও।